সবাইকে Just Fun video চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় স্বামীর লিংগ ছোট হলে স্ত্রীর কি করণীয় দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। নারীর যৌন সুখের জন্য পুরুষের 3 ইঞ্চি লম্বা লিঙ্গ হলেই যথেষ্ট। নারীর যৌন সুখের জন্য শুধু লম্বা লিঙ্গ নয়, বরং লিঙ্গ মোটা হওয়াও জরুরি। কারণ লিঙ্গ চিকন হলে ঠিকভাবে যোনিতে ঘর্ষণ লাগবে না, যার কারণে নারী পূর্ণ যৌন আনন্দ থেকে বঞ্চিত হবে। বড় লিঙ্গ সব নারীরাই চাহিদা, স্বামীর লিঙ্গ ছোট হোক তা স্ত্রী কাম্য নয়। স্বামীর লিঙ্গ বড় হওয়ার কারণে স্ত্রী কষ্ট হয়, একথাও আমরা একজন সদ্য বিবাহিত নারীর কাছ থেকে জেনেছি। আপনার প্রতি আমাদের পরামর্শ হচ্ছে যে আপনার স্বামীর লিঙ্গ যদি ছোট হয়ে যায় এবং আপনি লিঙ্গের আকার ছোট হওয়ার কারণে যৌন অসন্তুষ্টিতে ভোগেন, তাহলে মিলনের স্বাভাবিক আসন পরিবর্তন করে ভিন্ন আসন প্রয়োগ করে পূর্ণতা খুঁজে নেওয়া উচিত এবং স্বামীকে সর্বাত্মক সহযোগিতা করা উচিত, তাকে হেয় না করে তার কাজে উৎসাহ প্রদান করা উচিত। কেননা লিঙ্গের ছোট বড় সাথে তার তো কোনো হাত নেই। যৌন জীবনে সুখী হতে স্বামী স্ত্রী একে অপরের চাহিদা, ভালো লাগা বিষয়াদি নিয়ে আলোচনা করা উচিত। নিচের লেখাগুলো আপনাকে ভালো সাহায্য করবে। পরবর্তী ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন ছোট লিঙ্গ দিয়ে কিভাবে আপনার স্ত্রীকে সন্তুষ্ট দিতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ডিপার্টমেন্টকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun video চ্যানেলের জন্য তৈরিকৃত, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun video চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়। চ্যানেলটিকে উৎসাহিত করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি।